আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু সংবাদ শোনার। চলুন তাহলে শুরু করা যাক। ট্রাম্পের বিজয়ে কঠিন পরীক্ষায় পড়তে পারে ন্যাটো। সদ্য সমাপ্ত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তার এই বিজয়ে জাতীয়তাবাদী আমেরিকানরা খুশি হলেও আশঙ্কা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রের ইউরোপীয় মিত্রদের মাঝে। পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের সময় অভিবাসন নীতি ও যুদ্ধবন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই নেতা। এবার ক্ষমতায় আসার আগে ন্যাটোতে মার্কিন অংশীদারিত্ব ও ইউরোপ নিয়ে বিরূপ মন্তব্য করেন ট্রাম্প। ফলে এবারের মেয়াদে কঠিন পরীক্ষায় পড়তে যাচ্ছে সামরিক জোটটি। একই সঙ্গে কঠিন বার্তা যাচ্ছে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধরত ইউক্রেনের কাছেও। গণমাধ্যমগুলো বলছে, ট্রাম্পের এই মেয়াদে ইউরোপীয় মার্কিন মিত্রদের একতা ধরে রাখার কঠিন পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। এমনকি ন্যাটোর উপর নির্ভরতা কমিয়ে নিজেদের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করা এবং নিজেদের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করাকে প্রাধান্য দিতে হবে। ট্রাম্পের নির্বাচনী প্রচারণার মূল স্লোগান ছিল আমেরিকা ফার্স্ট, অর্থাৎ আমেরিকার স্বার্থ সবার আগে। বিশ্লেষকরা মনে করছেন এর মাধ্যমে সমকালীন সংকটে বিশ্লেষকরা মনে করছেন এর মাধ্যমে সমকালীন সংকটের মধ্যে ওয়াশিংটনের দীর্ঘদিনের পররাষ্ট্রনীতির একটি হোঁচট খেতে পারে। ট্রাম্প বরাবরই বলে আসছেন, তিনি একদিনের মধ্যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করে দিতে পারেন। তবে ঠিক কীভাবে সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেননি ট্রাম্প। ট্রাম্পের অধীনে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কাজ করা কর্মকর্তারা বলছেন, যুক্তরাষ্ট্র হয়তো ইউক্রেনে অস্ত্র সরবরাহ বজায় রাখবে, তবে এই শর্ত দেওয়া হবে যাতে মস্কোর সঙ্গে শান্তি আলোচনার জন্য কিয়েভের কর্মকর্তারা সম্মত হয়। রিপাবলিকান এই নেতার বিজয়ে সবচেয়ে চিন্তিত ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো। হয়তো ট্রাম্প ন্যাটো থেকে আমেরিকাকে সরিয়ে নিতে পারেন, যা প্রায় এক শতাব্দী ধরে চলা সামরিক জোটের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। যদিও এটি বিতর্কের বিষয়, আদৌ মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প এমন সিদ্ধান্ত নেবেন কিনা। অনেকেই মনে করছেন এমন হুমকির মাধ্যমে অনেকেই মনে করছেন এমন হুমকির মাধ্যমে ট্রাম্প ন্যাটোর ইউরোপীয় সদস্যদের সামরিক ব্যয় আরও বাড়ানোর চাপ দিতে পারেন, যাতে প্রতিরক্ষা সুরক্ষা খাতে মার্কিন ব্যয় কমে আসে। ইউক্রেনের পাশাপাশি মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠা করার ব্যাপারে অঙ্গীকার দিয়ে আসছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ইসরায়েলের সঙ্গে হামাস ও হিজবুল্লাহর যুদ্ধ বন্ধ করার কথাও জানান, তবে কিভাবে এমনটা করা হবে তা বিস্তারিত জানাননি। যদিও তাকে হোয়াইট হাউসে থাকা ইসরায়েলের সেরা বন্ধু বলে ঘোষণা দিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্পের সঙ্গে আরব নেতাদের ভালো সম্পর্ক রয়েছে, যাদের সঙ্গে হামাসের যোগাযোগ রয়েছে। এখন দেখার বিষয়, ট্রাম্পের এমন সম্পর্কের বৈচিত্র্য মধ্যপ্রাচ্যকে শান্ত করে নাকি আরও সংঘাতের দিকে ঠেলে দেয়। এদিকে প্রশ্ন এসেছে, ট্রাম্প বেআইনি আদেশ দিলে কি করবে পেন্টাগন? প্রথম মেয়াদে পাগলা ও খ্যাপাটে প্রেসিডেন্ট হিসেবে পরিচিত ছিলেন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। সদ্য সমাপ্ত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সাতচল্লিশতম বাসিন্দা হিসেবে আবারও হোয়াইট হাউসের চাবি দখল করেছেন তিনি। ধারণা করা হচ্ছে, এবারও আগের মতোই বিতর্কিত বেশ কিছু সিদ্ধান্ত নিতে পারেন। এমন পরিস্থিতিতে নিজেদের করণীয় নির্ধারণ করতে বিশেষ এক বৈঠক ডেকেছে মার্কিন সামরিক কর্মকর্তারা।
যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়, ক্ষমতায় আসলে আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা ও অভিবাসীদের তাড়াতে সেনাবাহিনী মোতায়েন এবং অরাজনৈতিক সরকারি কর্মীদের একটি বড় অংশকে ছাঁটাইয়ের আদেশ দিতে পারেন প্রেসিডেন্ট। এ সময় প্রশাসনে ব্যাপক হারে অনুগত কর্মচারী নিয়োগের ইঙ্গিতও দেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম মেয়াদে ক্ষমতায় থাকার সময় ট্রাম্পের সঙ্গে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সম্পর্ক অনেকটাই তিক্ত ছিল, যার মধ্যে ছিলেন অবসরপ্রাপ্ত জেনারেল মার্ক মিলি, যিনি জয়েন্ট চিফ অব স্টাফ থাকাকালীন পারমাণবিক বোমা ব্যবহারে ট্রাম্পের ক্ষমতা কমিয়ে আনার পদক্ষেপ নিয়েছিলেন। ট্রাম্প বরাবরই মার্কিন সামরিক কর্মকর্তাদের অযোগ্য ও অদক্ষ বলে তিরস্কার করে আসছেন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনকে নতুন করে ঢেলে সাজানোর প্রস্তুতি চলছে। প্রতিরক্ষা বিভাগের এক কর্মকর্তা জানান, তারা সবচেয়ে খারাপ পরিস্থিতিকে সামনে রেখে প্রস্তুতি ও পরিকল্পনা সাজাচ্ছে। তবে এসব কিভাবে কার্যকর হবে তা এখনও কেউ জানে না। ট্রাম্পের বিজয়ের পর পেন্টাগনে প্রশ্ন উঠছে, তিনি যদি কোনো বেআইনি আদেশ দেন তবে কি হবে? যদিও একজন সেনার বেআইনি আদেশ অমান্য করার অধিকার আইনে আছে, তবে প্রশ্ন হলো এরপর কি হবে? আমরা কি জ্যেষ্ঠ সামরিক নেতাদের পদত্যাগ করতে দেখব? পেন্টাগনকে নেতৃত্ব দেওয়ার ভার ট্রাম্প কাকে দেন সেটি এখনও স্পষ্ট নয়। তবু কর্মকর্তারা আশা করেন ট্রাম্প ও তার নিয়োগ করা কর্মকর্তারা সামরিক নেতাদের সঙ্গে বৈরী সম্পর্ক এড়ানোর চেষ্টা করবেন, যেমনটা ট্রাম্পের প্রথম মেয়াদে দেখা গেছে। ট্রাম্পের প্রথম মেয়াদে দায়িত্ব পালন করা সাবেক এক প্রতিরক্ষা কর্মকর্তা জানান, ট্রাম্পের প্রথম মেয়াদে হোয়াইট হাউস ও প্রতিরক্ষা বিভাগের মধ্যে সম্পর্ক ছিল সত্যিকার অর্থে খারাপ। তিনি জানান, এখন ট্রাম্প প্রশাসন কিভাবে প্রতিরক্ষা বিভাগের জন্য কর্মী বাছাই করবে সেটাই পেন্টাগন কর্মকর্তাদের সবচেয়ে বড় চিন্তার বিষয়। এদিকে ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, নিজ নীতিতেই বিপাকে পড়েছেন তিনি। বিশাল ব্যবধানে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন রিপাবলিকান প্রার্থীর রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নিরঙ্কুশ জয়ের পর ট্রাম্প যেমন অসংখ্য শুভেচ্ছা বার্তায় ভেসেছেন, ঠিক তেমনি তার জয় হতাশার কারণও হয়ে উঠেছে অনেকের মাঝে, যার জেরে ট্রাম্পের বিরুদ্ধে পথে নামছেন হাজার হাজার মানুষ। নবনির্বাচিত প্রেসিডেন্টের ঘোষিত নীতির প্রতিবাদে শুরু হয় এ বিক্ষোভ। রোববার দ্য গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, মূলত নারীদের গর্ভপাতের বিরোধিতা ও অভিবাসীদের দেশ ছাড়া করার প্রতিশ্রুতিকে কেন্দ্র করে শনিবার ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিক্ষোভকারীরা। ফলে বেশ বিপাকে পড়েছেন ট্রাম্প। বিক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে ওয়াশিংটন ডিসি ও নিউ ইয়র্ক। প্রতিবেদনে বলা হয়েছে, নারীদের গর্ভপাতের অধিকার নিয়ে হুমকি, ক্ষমতা গ্রহণের পরপরই যুক্তরাষ্ট্র থেকে গণহারে অভিবাসীদের বের করে দেওয়ার ডোনাল্ড ট্রাম্পের প্রতিশ্রুতির প্রেক্ষাপটে এই বিক্ষোভ হয়। বিক্ষোভে অংশ নিতে নিউ ইয়র্ক, সিয়াটল ও ওয়াশিংটন ডিসি সহ অন্যান্য শহরের রাস্তায় নেমে আসে শত শত মানুষ। বিক্ষোভে বিক্ষোভকারীদের আমরা আমাদের রক্ষা করব, আমরা পিছিয়ে যাব না, নিউ ইয়র্কবাসীরা একসঙ্গে দাঁড়াও এবং আমরা এই ঘৃণার বিরুদ্ধে লড়াই করব লেখা বিভিন্ন স্লোগানে সংবলিত প্লেকার্ড বহন করতে দেখা যায়। নিউ ইয়র্কে অংশ নেওয়া বিক্ষোভকারীদের মধ্যে ছিলেন বিভিন্ন পরামর্শ গ্রুপের কর্মীরাও। তারা কর্মীদের অধিকার ও অভিবাসীদের বিষয়ে ন্যায় বিচারের আশ্রয় নেওয়ার দাবি জানান। এছাড়া ওয়াশিংটন ডিসিতে হেরিটেজ ফাউন্ডেশনের বাইরে বিক্ষোভে অংশ নেন সংগঠনের উইমেন্স মার্চ কর্মীরা। এছাড়া নারীদের পদযাত্রার মাধ্যমে বিক্ষোভ শুরু হয় এবং অনেক নারী বিক্ষোভে যোগ দেয়। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কিছু ছবিতে দেখা যায়, বিক্ষোভকারীদের হাতে ভালো আচরণের নারীরা ইতিহাস তৈরি করেন না, আপনারা কখনোই নিঃসঙ্গ নন।
যেখানে আমার পছন্দের অধিকার নেই সেখানে কোথায় আমার স্বাধীনতা ইত্যাদি স্লোগান সংবলিত প্লেকার্ড। এছাড়া বিক্ষোভকারীরা স্লোগান দেন, আমাদের বিশ্বাস আমরা জিতব। বিক্ষোভকারীরা সমবেত হন সিয়াটলের স্পেস নিডলের বাহিরে। সেখানে প্লেকার্ডে লেখা ছিল, গণ আন্দোলন গড়ে তুলুন এবং যুদ্ধ, নিপীড়ন ও গণহত্যার বিরুদ্ধে লড়াই করুন। সিয়াটলে বিক্ষোভকারীদের কারো কারো শরীরে ছিল ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করা পোশাক। এছাড়া ওরেগনের পোর্টল্যান্ড শহর, পেনসিলভানিয়া, পিটার্সবার্গেও বিক্ষোভ করেন অনেকে। এদিকে দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। তার আমন্ত্রণে সাড়া দিয়ে বুধবার হোয়াইট হাউসে যাবেন ট্রাম্প। শনিবার হোয়াইট হাউসের মুখপাত্র press secretary Karine Jean Pierre এক বিবৃতিতে জানিয়েছেন, প্রেসিডেন্ট বাইডেনের আমন্ত্রণে হোয়াইট হাউসে আসছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প। বুধবার তারা ওভাল দপ্তরে সাক্ষাৎ করবেন। যুক্তরাষ্ট্রে পাঁচ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিসকে হারিয়ে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত হন ট্রাম্প। শনিবার পূর্ণাঙ্গ ফল প্রকাশ হলেও আগেই জয় নিশ্চিত করেছেন ট্রাম্প।